তীব্র দাবদাহে শিলিগুড়ি বেঙ্গল সাফারির পশুপাখিদের জন্য বিশেষ ব্যবস্থা না হলেও শিলিগুড়ির পঁয়ত্রিশ ডিগ্রি এই অবস্থায় মানুষের পাশাপাশি বেঙ্গল বেঙ্গল সাফারি চিড়িয়াখানার তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল কর্তৃপক্ষ সাফারিতে যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচের মধ্যে একাধিকবার স্নান এবং খাবার জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভেতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ হচ্ছে তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদের স্বাস্থ্যের উপর প্রভাব পড়ছে গরমে বেঙ্গল সাফারির পশু এবং পাখিদের যাতে তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা গরমের জন্য খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন তরমুজ আপেল কলা ও পর্যাপ্ত পরিমাণে জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস এবং ভিটামিন সি পাখি সহ অন্যান্য পশু এবং জীবজন্তুদের এনক্লোজারে বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে গরমে যাতে তাদের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসক চিকিৎসকেরা গরমে পার্কে বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার জানান সাধারণ মানুষের সঙ্গে বন্য প্রাণীদের ইমিউনিটির একটা বড় পার্থক্য রয়েছে তাই এখানে অবলায় প্রাণীদের জন্য আরো বেশি করে যত্ন না হচ্ছে তাই বন্য প্রাণীদের নিয়ে আগের থেকে আরো সতর্ক রয়েছে বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে সাধারণত শরীরে ডিহাইড্রেশন হয় সেই জন্য দিনে দুবার পানীয় জল পরিবর্তনের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস এছাড়াও যেসব ফলে জলের পরিমাণ বেশি রয়েছে সেই খাবারগুলি নজরদারির উপর জোর বেঙ্গাল সাপারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে এবছর একটু গরম বেশি আছে এর জন্য আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে বেশিরভাগ এটা ইস্যু হয়ে ওদেরকে ডিহাইড্রেশন হয় অ্যাস ওয়েল এস জন্য ওদেরকে ইনডাইজেশন হই এরকম হয়ে থাকে এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি ওদেরকে কন্টিনিউসলি টোয়েন্টি ফোর আওয়ার্স ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করা হবে এটা প্রথম এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সাবওয়ে চেকিং করে সাবওয়ে ফ্রেশ ওয়াটার ফ্রেশ ওয়াটার ক্লিন ওয়াটার সব জায়গায়তে পাইপড ওয়াটার আছে কানে ওটা গুণ আছে কিচেনে ওয়াটার হোল আছে ওয়াটার হোল সব সময় ঝোল থাকে কানে সব সময় ঝোল থাকে প্রত্যেক দিন আমরা দোবার ওটা চেঞ্জ করে এটা সব জায়গায়তে হয় মিনিমাম মিনিমাম আমি এটা বলছি দোবার যদি এটা বিয়ার থাকে আর টাইগার থাকে এটা আমরা বেশি করে লাইন কো দোবার করে এরকম রাইল্যান্ড স্পিসিস আছে কিছু কিছু আমাদের ডিয়ারস আছে ওদেরকে দোবার চেঞ্জ করে তবে বাকিদেরকে আমরা যতটুকু দরকার অতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি এটা জোলের কাবা কাবার জল এটা আর একটা জিনিস আছে আমরা একটা স্প্রিংকলার আছে এখানে স্প্রিংকলার সিস্টেম কী করি ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভারনমেন্ট একটু মাইশ থাকতে হবে কারণ এ সময় তো বাইরে এনভারোনমেন্ট একটু মাইজ থাকলে ওদেরকে একটু কুল লাগে এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে সাবি শেল্টারে সাবি জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা এটা এর সাথেও আমরা এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইনডাইজেশান প্রবলেম হবে ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করব যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেব। যেহেতু ওনার বাড়ি টেম্পারেচার বেড়ে যাবে দিনে দিলে কা ইস্যু হয় এই জন্য আমরা ওটা বেড়ে যায় আবার আমরা শেড ক্রিয়েট করি অনেকটা শেড ক্রিয়েট করছি শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটারিয়াল ইউজ করতে হবে ব্যাম্বু তাচ দিয়ে সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করে অ্যাটলিস্ট টু থার্ড অফ দ্য এরিয়া ইজ কভার্ড বাই শেড মিনিমাম ওয়ান থার্ড ಪಾಕಿರಾಮ ಒನ್ ತಾರ್ಡ್ ಎರ ಶೇಡ್ ಜಹಿತು ದಿನ ಗಿರ ಶೇಡ್ ತರ ಇರ್ ಬಹಿರೋ ಅಬ್ದಿರ ಶುರು ಟೆಂಪಾರೇಚರ್ ಬಳಿ ಗೊಲಾ ಶು ಆಸ್ ದೇವ ಓದಕ್ಕೆ ಎಲ್ಲ ಠಾಣಾ ಜೊನೆ ನೀ এই সামারে পাখি মানে एनिमल्स অ্যাক্টিভিটি পছন্দ করে আইসক্রিম দিলে ওরা একটু খেলতে থাকে সো এরকম বিভিন্ন রকম অ্যাকশন আমরা নিচে মনো হচ্ছে ওরা এখন অবধি আমরা যেটা অবজर्व করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই কোনো ডাইজেসন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সব एनिमल्स को सो সবাই এখন অবজर्व ঠিকই চলছে স্যার খাবার খাবার কি কি দাও হচ্ছে খাবার এই সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খায় না সো मीट যে রাখা আছে ওদেরকে মিটে দিতে হবে फर एग्जाम्पल बड्डा फ्रूट्स दीते दरमुज दरमुज दीची बेसि जेटा जोल पाई ना दरमुज और और बोलबो कैरेट बेची दीछे फ्रूट्स बेची दीची एम जेटा हेरबीओर्स आज वो फ्रूट्स बेची दीछे सी एस सभी एनिमल्स को जो जोल दी और मध्य ओ आर एस मिक्स कर स्टैंडार्ड प्रैक्टिस समर आसले सबाई को ओ आर एस रेगुलरलि जोलर साथ मिक्स कर दे আসলে আমরা সব একটা ওএস রেগুলার নিতে ঝোলে সাথে মিক্স করে দাই। কুলার বা কোনো কিছু ব্যবস্থা আছে? কুলারローチ আমরা কুলারローチ আছে সব শেল্টারের সামনে আমরা একটা ওয়াটার কুলার কন্টিনিউয়াসলি চলছে এটা। ডাক্তার দেব ডাক্তার দে কোনো ইনস্ট্রাকশন নরম আছে? এই এই সবই যেটা আমরা করছি এটা ডাক্তার স্যার অ্যাডভাইস নিয়ে আমরা করছি কারণ ডাক্তার স্যার বেশি জানে ওদের অ্যাডভাইস নিয়ে আমরা এই সবই করছি। মরিরন কিভাবে আছেন?

অ্যানিমালস কা মিনিমাম ডিসটেন্স সামরা রাখকে হুইচ ইজ অফ 6 ফুট অর 8 ফুট জরাকম মমরা একটা মিনিমাম ডিসটেন্স রাখকে যেহেতু ওরা রিচ করতে না পারবে এটা শুধু অ্যানিমাল জোন এ নাই এটা ভিজিটরস জোন এবা এটা সেফটি জোন এ আছে অ্যানিমালকে ওরা ফিড করে কিন্তু ভিজিটর সেফটি ইজ অলসো ইম্পর্টেন্ট সো ওদের কাও অ্যানিমালস এ কা না আছে ওরা পুরা ওয়াইল্ড অ্যানিমাল এরা কিভাবে বিহেভ করবে আমরা জানি না এইজন্য ও গ্যাপ সবচেয়ে মে আমরা রাখি ভিতরে আলোর ঢাকা থাকি জ্বর আছে বকামাকাই বটেই